নমস্কার বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে, আপনি ATM-এ টাকা তুলতে গেছেন, এইবার ATM টাকা তুলতে গিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে গেছে, কিন্তু আপনি টাকাটা হাতে পাননি। এবার আপনি অনেকক্ষণ ওখানে ওয়েট করলেন, ওয়েট করার পরে তাও টাকাটা হাতে আসেনি। ব্যাংকে গিয়ে বললেন, ব্যাংক আপনাকে 20 দিন বা 15 দিন মতো ওয়েট করতে বলল। এইবার আপনি সেই টাকাটা কিভাবে এক সপ্তাহের মধ্যে বা 3 দিনের মধ্যে ফেরত পাবেন এটা আমি আপনাদের বলবো। যদি আপনার সেই ব্যাংক অ্যাকাউন্টটা SBI বা PNB বা যে কোনো একটা ব্যাংকের হোক, আপনি গুগলে সার্চ করবেন SBI, ধরুন আপনি এখানে লিখবেন SBI helpline number. এই যে হেল্পলাইন নাম্বারটা দেখছেন, এই হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। ফোন করে আপনি বলবেন যে আমি ATM থেকে টাকা তুলতে গিয়ে আমার টাকাটা অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে, কিন্তু আমি টাকাটা হাতে পাইনি। তো তারা আপনার অ্যাকাউন্ট নাম্বার জিজ্ঞেস করবে, আপনার নাম, ডেট অফ বার্থ, ট্রানজ্যাকশানের যে স্লিপে রেফারেন্স নাম্বারটা সেটা জিজ্ঞেস করবে এবং কমপ্লেনটা নিয়ে নেবে। আপনি 3 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এটুকুই ছিল ইনফরমেশান। যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়ে থাকেন তো এই কাজটা করুন, খুব সহজেই আপনার সমাধান হয়ে যাবে।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো thank you.